আজকে আমি আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি কোথায় যাব, কি কি করব আর কি কি খাবো সব আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি কিন্তু আপনাদের দোয়ায় খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি যাব এদেশে মানে ইজিলি চাকরি পাওয়া যায় এমন একটা লাইসেন্স বের করলে। তা সবাই আমাকে বলল এই লাইসেন্সটা বের করলে ভালো হবে, তুই যে কোনো জায়গায় জব করতে পারবি। আসলে এই আসার পর থেকে অনেক জবের জন্য চেষ্টা করেছি। আর আমি সত্যি কথা বলতে কি চেষ্টা করি যে ভালো কোনো জায়গায় একটা জবের জন্য। তাই সিকিউরিটি লাইসেন্স বের করলে নাকি এরকম জব। তা আজকে এত ঠান্ডা পড়েছে, অনেক কাপড় পরেছি, আর এত ঠান্ডায় যে হাতের চামড়া জ্বলে যায়, এত ঠান্ডা।
इन लोग के साथ लड़ने में बड़ा मजा आता है। वो मुझे जीतने नहीं दे रही हैं और मैं हार
তো তারপর বের হয়েছি, বের হওয়ার পরে মেয়ে তো বরফ নিয়ে খেলা করতেছিল, সেখান থেকে ওকে বাসায় দিয়ে চলে এসেছি। তা দেখুন চারিদিকে কি অবস্থা, বরফ বৃষ্টি, মানে খুবই খারাপ অবস্থা। তারপরেও যেতে হবে, কারণ আজকে আমার ওখানে একটা ট্রেনিং আছে। আমি আগে একদিন গিয়েছিলাম, সেখানে টাকা টাকা জমা দিয়ে এসেছি। মানে এক এক জায়গায় এক এক রকমের টাকা নেয়, কেউ 500 নেয়, 520 টাকা নেয়, কেউ 300 টাকা নেয়, 338 টাকা নেয়, মানে সব জায়গা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের। কিছু মানুষ কম নেয়, কিছু মানুষ বেশি নেয়, মানে এরকমই করে। তো আমি গিয়েছিলাম ওনার ওখানে যাওয়ার পরে ওনার সাথে কথা টথা বললাম। তো একটা ভাইয়া আমাকে নাম্বারটা দিয়েছিল, যার কারণে আমাদের খুব সহজেই লাইসেন্সটা বের করতে পারবো এটা বলেছিল। এই জন্য আমি আজকে আমার ফার্স্ট ট্রেনিং, তাই সেই ট্রেনিংয়ের ওখানে যাচ্ছি। তা রাস্তার পরিবেশ দেখে বিশ্বাস করেন আমার এত ভাল লাগতেছিল। আর গাড়ির মধ্যে তো হিট আছে, ঠান্ডা নাই, যার কারণে মানে ভালোই লাগে। মনে করেন রাস্তায় তো বাইরে হলেই ঠান্ডা লাগে। আর মনে করেন গাড়িতে, ট্রেনে, সাবওয়েতে যদি যান, এখানে হিটের ব্যবস্থা আছে, ঠান্ডা লাগে না। তো এই জুতোটা কিন্তু খুব সুন্দর না? এর দুই জোড়া জুতো আমার আর আমার ছোটো মেয়েকে কিনে দিয়েছে আমার হাজবেন্ড। জুতোটা আমার কাছে সেই পছন্দ। তারপরে দেখুন সবাই কিন্তু এত ঝড় বৃষ্টি বলেন বরফ বলেন, তার মধ্যেও সবাই কাজে যাচ্ছে। এদেশে বিদেশটা এমন একটা জিনিস, আপনার যতই ঝড় বৃষ্টি হোক, ভোর 4টে হলে সবাই সবার কাজে যার যার গন্তব্যস্থানে পৌঁছে যায়। তো সব কারো মানে বাসায় যাব না, কাজ করব না, এ ধরনের কোনো ই নাই। তারপরে তো আমি আসছি জ্যাকসন হাইটে, দেখুন কি অবস্থা, চারিদিকে বরফ। এরাও মনে হয় রাস্তার সব কিছু মানে সব পরিষ্কার করে ফেলেছে। তারপরে তো আমি সেখানে যাচ্ছি যেখানে আমি লাইসেন্স বের করব। তা ঠান্ডা ছিল বাইরে, মানে এতক্ষণ তো ধরেন গাড়ির ভিতর ছিলাম, ট্রেনে ছিলাম, হিট ছিল, আর এখন রাস্তায় বের হওয়ার পরে মনে হচ্ছে আর এদেশে বাতাসে বেশি ঠান্ডা। তারপরে তো আমি চলে এসেছি সেই আমি যে জায়গা সিকিউরিটি লাইসেন্স বের করব।
সেখানে ঢুকলাম, ঢুকার পরে আপুর সাথে দেখা হইলো। তারপরে তো দুজনে ক্লাস করে বের হলাম।
হাই হাই, আমরা কাঁপতেছি, ঠান্ডা,
অনেক ঠান্ডা, অনেক
মানে ডিপ ফ্রিজের ঠান্ডা। 10 মিনিট থাকা যায় না, 10 মিনিট ডিপ ফ্রিজ বাহিরে।
বাহিরে
বাঙালির পরিবেশ আর আমেরিকান পরিবেশ কি বলবো, এ দেশে ঠান্ডা থাকাই ভালো, কারণ রাস্তাঘাটে ল্যাংডা স্যাংডা সিন দেখা লাগে না।
বলো।
সবচেয়ে সুন্দর এই ঠান্ডা। 8 মাস না, এখানে 12 মাসই ঠান্ডা থাকা উচিত। এবং এই ডিপ ফ্রিজের ঠান্ডা, তাহলে সবাই আমাদের মতন কভার করে চলবে। ঠান্ডায় আর কি কমাতে সিগারেট খাইতে ইচ্ছা করে।
আসলে আপু কিন্তু অনেক মজা করে আর সে খুব মজার মানুষ,
আসসালামু আলাইকুম।
আপনারা তার কথায় কিছু মনে করবেন না। আর হয়েছে কি, সে তার ছেলের বাচ্চার জন্য একটা চেন কিনবে, তার বার্থডে, তা আসছে এখানে।
ছিড়বে টিড়বে না, রাইট? কিন্তু না, এটা এলে যে আবার চেইনটা বেশি অত মজবুত না। Thank you.
তারপরে তো এখানে কিনতেছে চেন, ছোট দেখে একটা কিনবে।
সবচেয়ে ভালো লাগে নিতে। এটা হচ্ছে আপনার 7.8 গ্রাম, এটা হচ্ছে 8.3 গ্রাম।
তা আমাকে বললো যে আসো আমরা একসাথে যেয়ে কিনি। তারপরে তো ঢুকলাম, তারপর ছোট একটা চেন দরদাম করে উনি নিয়ে নিল। তারপরে ওনার সাথে কথা বললো, কথা টথা বলে টাকা দিয়ে আমরা আসলাম রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা নতুন দিয়েছে, এখানে আর 7 দিন ধরে এই রেস্টুরেন্ট চালু হয়েছে। তা ভাবলাম এখানে খেয়ে দেখি খাবারটা কেমন। তা আমি তো সকালবেলা খেয়ে আসিনি, আপু খেয়ে এসেছে, যার কারণে সে খাবে না। আমি বলতেছি খাও খাও, তো বলছে না আমি খাবো না, তুমি খাও, আমি খেয়ে এসেছি, শুধু চার অর্ডার দাও। পরে বসে আছি এখানে, আবার মানে খাবারগুলো দেখতেছি যে এখানের খাবারগুলো কেমন, কারণ এখানে ফার্স্ট এসেছি আর নতুন দোকান। আপু বসে আছে।
Because I'm working 5 days. Relax. Khaleda Zia উন্নত চিকিৎসার জন্য লন্ডন আসতেছে।
তোমার আজকে সিগারেট খাই স্যার, চলো সিগারেট। আমি সেদিন বুঝছো রাস্তায় দেখছো ধোয়া কিভাবে ধোয়া উঠতেছিল।
দেখছি তোমার ভিডিও, তোমার
তারপরে তো দুজনে মজা করতে করতে রাস্তাতে আসতেছি, কিন্তু এখানে একটা ভয়েস ছিল, যে ভয়েসটা মানে আসেনি, যার কারণে ভয়েসটা দিতে পারিনি। আপু কিছু শুভেচ্ছা জানিয়েছিল আপনাদের সবাইকে। তারপরে তো আমরা ট্রেনে বসে দুজনে মজা করতেছিলাম। আসলে অনেক মজা করার পরে লাস্টে যে এমন একটা মুভমেন্টে দুজনে পড়ছি, আপু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, মানে সে ডাইরেক্ট বমি করা শুরু করেছে। তারপরে ওভারকে কল দিয়ে বলছে তুমি একটু আমাকে এগিয়ে দাও। তা আমি কি করে তাকে ফেলে রেখে যাই। তারপরে আমি চিন্তা করলাম যে তাকে এগিয়ে দিয়ে আসি। তা আমরা বসে আছি, দেখি বাইরে মাছ, রুই মাছ এগুলা। তারপর ওভার আসার পরে আমি আপুকে এগিয়ে দিতে যাচ্ছি তার বাসায়।
আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়লাম।
আর এত আনন্দর পরে লাস্টে যে এমন একটা খারাপ সিচুয়েশনের মধ্যে পড়লাম যে আপু এত অসুস্থ হয়ে পড়লো, সেখান থেকে তার বাসায় এগোয়ে কাছাকাছি চলে এসেছি, নামিয়ে দিয়ে আমি আবার চলে যাব।
ওই তো তোমার বাসা।
তা বাসায় আসার পরে আপু যাচ্ছে, বলছে না আসো আসো তুমি আসো ভিতরে আসো। আমি বলছি না যাবো না, তুমি যাও। তা ওনার হাজব্যান্ডও একটু অসুস্থ ছিল, যার কারণে আমি ভিতরে যেতে চাইনি। উনি বলে না তুমি বসে যাও 5 মিনিট। তারপরে তো আমি ভিতরে যে 5 মিনিট বসে চলে যাচ্ছি। জানি না আপনাদের কাছে আমার এই ভিডিও কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে ভিডিও। তা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সুন্দর জায়গায়। আল্লাহ হাফেজ।